মুসা নবীর নাম তো অবশ্যই শুনেছেন, ঠিক না? মুসা নবীর জামানায় মুসা নবীর একজন উম্মত, উনি আল্লাহর জিকির করেছিল। কার জিকির? আল্লাহর জিকির করা ভালো না খারাপ? আল্লাহর জিকিরে মাশগুল ছিলেন মুসা কালিমুল্লাহর একজন উম্মত। জিকির করতে করতে হঠাৎ একদিন ওনার উপরে একটা পাথর আইসা পড়ে গেছে। আপনারা বলেন তো, পাথরের চাপায় পড়লে কোনো মানুষ বাঁচে? আমার ভাইয়েরা, মুসা কালিমুল্লাহর উম্মত পাথরের চাপার মধ্যে যখন পড়ে গেলেন, সবাই ধারণা করেছে এই লোকটা হয়তো আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। সবাই তাকে মনে করেছে সে মৃত্যুবরণ করেছে। আপনারা বলেন, মৃত্যু দেওয়ার মালিককে আল্লাহ চাইলে পাথরের ভিতরে জিন্দা রাখতে পারে কি পারে না? কোরআন শরীফ প্রমাণ, সূরা আল ইমরানে আমার আল্লাহ বলেন, ইখরিজুল হাইয়িতা মিনাল মাইয়িত, আমি আল্লাহ মৃতকে জীবিত বানাই, জীবিতকে মৃত বানাই। এই ক্ষমতা একমাত্র কার? জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, সবাই ধারণা করেছে মুসা নবীর উম্মত মৃত্যুবরণ করেছে। পাথরের চাপায় পড়ার কারণে সবাই যার যেমনে দূরে সরে গেলেন, কেউ আল্লাহর বান্দাকে আর পাথর সরিয়ে উঠাতে চাইলেন না। এইরকম ভাবে পাথরের চাপার মধ্যে পড়ে আছেন মুসা নবীর উম্মত। দিন যাইতে নাই, রাত যাইতে লাগলো, দিন যায় রাত যায়, যাইতে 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 ভাইয়ের আমার এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, বন্ধুরে তিন শত বছর পার হইয়া গেছে গো। কয় বছর? এ নবীর প্রেমিকেরা, তিন শত বছর পার হয়ে গেল। তিন শত বছর পরে ওই পাথরটা যখন সরানো হলো, দেখা যায় পাথরের চাপার মধ্যে পড়া একজন আল্লাহর বান্দা তাসবিহ হাতে নিয়ে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পাথরের চাপাই পড়লে কোনো মানুষ বাঁচে? পাথর সরানোর পরে দেখা যায় একজন আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহ জিকির করতেছে। সবাই তো অবাক হয়ে গেছে, ডাক দিয়ে কয়, হে আল্লাহর বান্দা, পাথরের চাপাই পড়লে তো কোনো মানুষ বাঁচার কথা নয়, তুমি বাঁচলা কেমনে? লোকটা তখন ডাক দিয়া কয়, আমি যেই আল্লাহর তাসবিহ আদায় করতেছি সেই আল্লাহ আমাকে হায়াত দিয়েছে। তখন লোকেরা ডাক দিয়া কয়, হে আল্লাহর বান্দা, তুমি পাথরের চাপার মধ্যে পড়া খাইলা কি? তখন লোকটা ডাক দিয়া কয়, আমি যেই আল্লাহর তাসবিহ পড়েছি সেই আল্লাহ আমাকে রিজিক দান করেছে।
মানুষ তখন গর্বের সহিত বলতেছে, হে আল্লাহর বান্দা, আমরা জানতে চাই তুমি কোন নবীর উম্মত। তখন লোকটা গর্বের সহিত বলতেছে, আমি আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহর একজন উম্মত। কোন নবীর? তিনশো বছর পাথর চাপায় পড়ে আল্লাহর ইবাদত করেছে। তিনশত বছর পরে লোকেরা যখন ডাক দিল তুমি কার উম্মত, কোন নবীর উম্মত, তখন সে গর্বের সহিত বলে আমি মুসা কালিমুল্লাহর উম্মত। তখন লোকেরা আফসোস করতেছে, আহ, আমরা যদি এমন আমল করতে পারতাম, এমন আমল যদি আমাদের নসিবে হতো। সবাই তখন আফসোস করতে যখন লাগলো, আমার আল্লাহ কুদরতের জবান দিয়া ডাক দিলেন, বন্ধু মুসা শুনুন, ও বন্ধু মুসা, আপনার উম্মত পাথরের চাপার মধ্যে পইরা তিন শত বছর আমি আল্লাহর ইবাদতে মাশগুল ছিল। বন্ধু মুসা শুনেন, আপনার উম্মত পাথরের চাপার মধ্যে পইরা তিনশো বছর ইবাদত কইরা আমি আল্লাহর দরবারে যেই নেকি অর্জন করেছে, হে বন্ধু মুসা, আমার হাবিব নবী মুস্তাফার একজন উম্মত এক রাত ইবাদত কইরা যেই নেকি অর্জন করে, আপনার উম্মতের তিনশো বছরের নেকির চাইতে আমার হাবিব নবী মুস্তাফার একজন উম্মতের এক রাইতের নেকি তার চাইতে শত শত গুণ বেশি। দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
রিসালাত আলা সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবীর শত্রুরা, দয়াল নবীর শত্রুরা।
আমি অধম গুনাহগার লিখেছিলাম, আল্লাহ তুমি বড় মেহেরবান, তোমার হাবিবের উসিলাতে করো আমায় পার। আল্লাহ তুমি বড় মেহেরবান, সবাই আল্লাহ তুমি বড় মেহেরবান, তোমার হাবিবের উসিলাতে করো আমায় পার। আল্লাহ তুমি বড় মেহেরবান। পাড়ি দিয়েছি মোরা মদিনার পথে, দিদার করাইও তোমার হাবিবের সাথে। ঠিক না? আমরা নবীর দেখা চাই কি চাই না? তুই হাত তুলে বলেন কারা কারা চাই?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী সুন্নি মহাসম্মেলন।
পাড়ি দিয়েছি মোরা মদিনার পথে দিদার করাইও তোমার হাবিবের সাথে, বলুন দিদার করাইও তোমার হাবিবের সাথে, দিদার করাইও তোমার হাবিবের সাথে। পাপী বলিয়া খোদা করো না বারণ, আল্লাহ তুমি বড় মেহেরবান, তোমার হাবিবের উসিলাতে করো আমায় পার, আল্লাহ তুমি বড় মেহেরবান, বলো আল্লাহ তুমি বড় মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন গো, আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহর উম্মত পাথরের চাপার মধ্যে পড়ে তিন শত বছর ইবাদত করে যে নেকি অর্জন করেছে, আমার আল্লাহ কুদরতের জবানে মুসা নবীকে ডেকে বললেন, বন্ধু মুসা শোনো, আমার হাবিব নবী মোস্তফার একজন উম্মত এক রাত ইবাদত কইরা যেই নেকি অর্জন করে, তোমার উম্মতের তিনশো বছরের ইবাদতের চাইতে আমার হাবিব নবী মোস্তফার একজন উম্মতের এক রাতের নেকি শতগুণ বেশি। এই কথা শোনার সাথে সাথে আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, আমি মুসারে যদি নবী না বানাইয়া শেষ জামানার নবীর উম্মত হিসেবে কবুল করতাম, আমি মুসা নিজেকে ধন্য মনে করতাম। এ যুবক বন্ধুরা, চিন্তা করে দেখেন, একজন পয়গাম্বর নির্দোষ নিষ্কলঙ্ক, শুধু একজন নয়, কুল্লু নবী ও মাসুমুন, সকল নবীগণ নির্দোষ নিষ্কলঙ্ক। মুসা নবীও তো নির্দোষ নিষ্কলঙ্ক, ঠিক কিনা? তাইলে চিন্তা করেন আমরা কেমন নবীর উম্মত। একজন পয়গাম্বর আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, আমি মুসারে যদি নবী না বানাইয়া শেষ জামানার নবীর উম্মত হিসেবে কবুল করতাম, আমি মুসা নিজেকে ধন্য মনে করতাম।